আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার কালকের ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছি আগেই। আর তার মধ্যে আমি কিছু কথা বলেছিলাম, আর সেই কথার পরিপ্রেক্ষিতে রেহানা আপু বলছে যে আর কেউ দেখুক না দেখুক সে আমার ভিডিও দেখবে। তো আমি অনেক খুশি হয়েছি রেহানা আপু যে আপনি আমার ভিডিও দেখতে চেয়েছেন বা দেখবেন এর জন্য। তারপর ইসমা আপু তো আছেই, ওর কথা আর কি বলবো। তো আমি বললেও থাকবে, না বললেও থাকবে। আমি জানি ইসমা আপু আমাকে কতটা ভালোবাসে এবং আমিও ইসমা আপুকে ততটাই ভালোবাসি যতটা ইসমা আপু আমাকে ভালোবাসে। তো এই তো অনেক খুশি হয়েছি যে তোমরা এইভাবে আমার পাশে থাকবা বলছো, তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। যাই হোক, আজকে দেওয়ার মতো ওরকম কোনো ভিডিও আমি তৈরি করি নাই, কারণ শাফিনের বাবার শরীর ভালো না এবং শাফিনের সামনে পরীক্ষা। তো এখন ভিডিও বানানোটাই হচ্ছে না, ভিডিও যে তৈরি করব সেটাই হচ্ছে না। তো কি শেয়ার করব বুঝতেছিলাম না, এর জন্য আজকে এই ভিডিওটা ছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা হচ্ছে শাফিনের ছোটবেলার ভিডিও। শাফিনের বয়স হচ্ছে তখন 2 বছরের মতো ছিল। তো
মাঝখানে থাকো। বাতাস।
তো আজকে আমি একটু ভিডিও করেছি, সেটা হচ্ছে বেগুন ভাজা নিয়ে। কারণ আমরা বেগুন ভাজতে গেলে কিন্তু অনেক পরিমাণের তেল লাগে। আমারও বেগুন ভাজতে অনেক তেল লাগতো, মানে তেল ছাড়া বেগুন তো ভাজাই যায় না মনে হয় এরকম। তো একবার একটা ভিডিওতে দেখলাম যে তেল কিভাবে কম দিয়ে বেগুন ভাজা যায়। তো ওইটা দেখার পরে নিজে ওইটা করলাম, তারপরে দেখি যে আসলে তেল কম লাগতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যারা জানেন না তাদের হয়তো উপকারে আসতে পারে। বেগুন ভাজতে গেলে তো অনেক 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 তেল খেয়ে ফেলে বেগুনে। তো এর জন্য কি করতে হবে, বেগুনটাকে কেটে পানির মধ্যে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে মশলা টশলা দিয়ে এটাকে তেল দিয়ে ভাজতে হবে। তো আমি যতটুক তেল দিয়েছিলাম অতটুক তেলে এখনও আছে, এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আরেক পাট ভাজা হচ্ছে। তো এই অল্প তেলের থেকেও আবার হচ্ছে একটু তেল বেঁচেও গিয়েছে আমার। তো আমি এতটুক তেল দিয়ে কখনোই বেগুন ভাজতে পারি নাই আগে। তো পানিতে ভিজিয়ে রাখার পরে হচ্ছে এটা দেখলাম যে সুন্দর অল্প তেলেই ভাজা হয়ে যাচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা প্রথমেই করতাম, মনে ছিল না যখন আমি তেল দিয়েছি কতটুকু তেল দিয়েছিলাম এটাও আপনাদেরকে দেখাতে পারতাম, যেহেতু মনে ছিল না তাই আর দেখাতে পারি নাই। আর পরে মনে পড়েছে যে ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করি, তাই হচ্ছে পরের থেকেই ভিডিওটা করেছি। তো কে কে জানেন অবশ্যই জানাবেন, আর যে জানেন না সে অবশ্যই উপকৃত হতে পারবেন আমার মনে হয়, কারণ এতে কিন্তু তেল একেবারেই কম লাগে, খুব অল্প তেলে বেগুন ভাজা যায়। যে জানেন সে তো জানেনই, আর যে জানেন না বা আমার কথা বিশ্বাস করতে পারছেন না সে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, পানিতে ভিজিয়ে রাখার পর বেগুন ভেজে দেখবেন কি হয়, তারপর আমাকে কমেন্টে আবার জানাবেন। ওকে, ঠিক আছে, আমার আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অপূর্ব দৃশ্য, অপূর্ব।